গৃহদাহ, শরৎচন্দ্রচট্টোপ্যাধায়, দ্বিতীয় পরিচ্ছেদ। বছর পাঁচেক পরে দুই বন্ধুতে এরূপ কথাবার্তা হইতেছিল। তোমার উপর আমার যে কত বড় শ্রদ্ধা ছিল মহিম, তা বলতে পারি না। বলবার জন্য তোমাকে পীড়াপিড়ি করছি না সুরেশ, সে শ্রদ্ধা বুঝি আর থাকে না। না থাকলে তোমাকে দণ্ড দেব এমন ভয় তো কখনো দেখাইনি। তোমাকে কপটতা দোষ দিতে তোমার অতি বড় শত্রুও কখনো পারত না। শত্রু পারত না বলে কাজটা যে মিত্র পারবে না, দর্শন শাস্ত্রের এমন অনুশাসন তো নেই। ছি ছি, শেষকালে কিনা একটা ব্রাহ্ম মেয়ের কাছে ধরা দিলে। কি আছে ওদের? ওই শুকনো কাঠপানা চেহারা, বই মুখস্থ করে, গায়ে কোথাও এক ফোঁটা রক্ত পর্যন্ত যেন নেই, খেলা দিলে আধখানা দেহ খসে পড়েছে বলে ভয় হয়, গলার স্বরটা এমন চিচি করে যে শুনলে ঘৃণা হয়। তা হয় সত্য। দেখো মহিম, ঠাট্টা করোগে তোমাদের পাড়াগাঁয়ের লোককে, যে ব্রাহ্ম মেয়ে কখনো চোখে দেখেনি, মেয়ে মানুষ ইংরেজিতে ঠিকানা লিখতে পারে শুনলে যারা আশ্চর্য অবাক হয়ে যায়, তিনি চলে গেলে যারা সম্ভ্রমে দূরে সরে দাঁড়ায়, বিস্ময় অভিভূত করে দাও গো তোমার গ্রামের লোককে, যারা একে দেবদেবী মনে করে মাথা লুটিয়ে দেবে। কিন্তু আমাদের বাড়ি তো পাড়া গায়ে নয়, আমাদের তো এত সহজে ভুলানো যায় না। আমি তোমাকে শপথ করে বলছি সুরেশ, তোমাদের শহরের লোককে ভুলোবার আমার কোনো দুরভিসন্ধি নেই। আমি তাকে আমাদের পাড়াগায়ে নিয়েই রাখব, তাতে তো তোমার আপত্তি নেই। সুরেশ রাগিয়া উঠিয়া বলিতে লাগিল, আপত্তি নেই? শত সহস্র লক্ষ কোটি আপত্তি আছে। তুমি সমস্ত জগতের বরেণ্য পূজনীয় হিন্দুর সন্তান হয়ে কিনা একটা রমণীর মোহে চাপ দেবে? মোহ? একবার তার জুতো মোজো শৌখিন পোশাক ছাড়িয়ে নিয়ে আমাদের গৃহলক্ষ্মীদের রাঙা শাড়িখানা পরিয়ে দেখো দেখি মোহ কাটে কিনা। তখন ওই নির্জীব কাঠের পুতুলটার রূপ দেখে তোমার ভুল ভাঙে কিনা। কি আছে তার, কি পারে সে? বেশ তো, তোমার যদি সেলাই আর পশমের কাজ এতই দরকার, কলকাতা শহরে দর্জির তো অভাব নেই। একখানা চিঠির ঠিকানা লিখবার জন্য তো তোমাকে ব্রাহ্ম মেয়ের দ্বারস্থ হতে হবে না।
তোমার অসময়ে সে পাটনা বেটে কুটনো কুটে তোমাকে এক মুঠো ভাত রেঁধে দেবে? রোগে তোমাকে কি সেবা করবে? সে শিক্ষা কি তাদের আছে? ভগবান না করুক, কিন্তু সে দুঃসময়ে যদি তোমাকে ছেড়ে চলে না আসে তো আমার নাম সুরেশের বদলে যা ইচ্ছে ডেকো, আমি দুঃখ করব না। মহিম চুপ করিয়া রহিল। সুরেশ পুনরায় কহিতে লাগিল, মহিম, তুমি তো জানো আমি তোমার মঙ্গল ভিন্ন কখনো অমঙ্গল কামনা করিতে পারি নে। আমি অনেক ব্রাহ্ম মহিলা দেখেছি, দু একটি ভালোও যে দেখিনি তা নয়, কিন্তু আমাদের হিন্দু ঘরের মেয়েদের সঙ্গে তাদের তুলনাই হয় না। তোমার বিবাহে যদি প্রবৃত্তি ছিল আমাকে বললে না কেন? আচ্ছা, যা হবার হয়েছে, আর তোমাকে সেখানে গিয়ে কাজ নেই। আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে তোমাকে এমন কন্যা বেছে দেব জীবনে কখনো দুঃখ পেতে হবে না। যদি না পারি তখন না হয় তোমার যা ইচ্ছে করো, এই শ্রীচরণের মাথা মুড়িও আমি বাধা দেব না। কিন্তু এই একটা মাস তোমাকে ধৈর্য ধরে আমাদের আশৈশব বন্ধুত্বের মর্যাদা রাখতেই হবে। বলো, রাখবে? মহিম পূর্ণবৎ মৌন হইয়া রহিল, হা না কোনো কথাই কহিল না। কিন্তু বন্ধুর যে বন্ধুর শুভকামনায় কিরূপ মর্মান্তিক বিচলিত হইয়াছে তাহা সম্পূর্ণ অনুভব করিল। সুরেশ কহিল, মনে করে দেখো দেখি মহিম, ব্রাহ্ম না হয়েও তুমি যখন ব্রাহ্ম মন্দিরে যাতায়াত শুরু করলে তখন কি আমি তোমাকে বারংবার নিষেধ করিনি? তোমার জন্য এত বড় এই কলকাতা শহরের মধ্যে কি একটা হিন্দু মন্দির ছিল না? এই কপটতার কিছুমাত্র আবশ্যকতা ছিল? এমনইভাবে একটা না একটা বিড়ম্বনার ভিতরে যে অবশেষে জড়িয়ে পড়বে আমি তখনই সন্দেহ করেছিলাম। মহিম এবার একটুখানি হাসিয়া কহিল, তা যেন করেছিলে, কিন্তু আমি তো তা করি নাই যে। আমার যাওয়ার মধ্যে কপটতা ছিল। কিন্তু একটা কথা জিজ্ঞেস করি সুরেশ, তুমি তো নিজে ভগবান পর্যন্ত মানো না, যে ঠাকুর দেবতা মানবে? আমি ব্রাহ্মের মন্দিরেই যাই আর হিন্দুর মন্দিরেই যাই, তাতে তোমার কি যায় আসে? সুরেশ দীপ্তস্বরে কহিল, যা নেই তা আমি মানি নে, ভগবান নেই, ঠাকুর দেবতা মিছে কথা, কিন্তু যা আছে তাদের তো অস্বীকার করি নে। সমাজকে আমি শ্রদ্ধা করি, মানুষকে পূজা করি। আমি জানি মানুষের সেবা করাই মনুষ্য জন্মের চরম সার্থকতা। যখন হিন্দুর বংশে জন্ম নিয়েছি তখন হিন্দু সমাজ রক্ষা করাই আমার কাজ। আমি প্রাণান্তরে তোমাকে ব্রাহ্ম ঘরে বিবাহ করে ব্রাহ্মের দল পুষ্টি করতে দেব না। কেদার মুখুজ্জের মেয়েকে বিবাহ করবে বলে কি কথা দিয়েছ?
না, কথা যাকে বলে তা এখনো দেইনি। দাওনি তো? বেশ, তবে চুপ করে বসে থাকো গে। আমি এই মাসের মধ্যেই তোমাকে বিবাহ দিয়ে দেব। আমি বিবাহর জন্য পাগল হয়ে উঠেছি, তোমাকে কে বললে? তুমিও চুপ করে বসে থাকো গে, আর কোথাও বিবাহ করা আমার পক্ষে অসম্ভব। কেন অসম্ভব? কি করেছ? ওই স্ত্রীলোকটাকে ভালোবেসেছ? আশ্চর্য নয়, কিন্তু ওই ভদ্রমহিলাটার সম্বন্ধে সম্ভ্রমের সঙ্গে কথা বলো সুরেশ। সম্ভ্রমের সঙ্গে আমি কথা বলতে জানি, আমাকে শিখাতে হবে না। আমি সেই সম্ভ্রান্ত মহিলাটির বয়স কত জিজ্ঞাসা করতে পারি কি? জানি না। জানো না? 20, 25, 40 কিংবা আরো বেশি, কিছুই জানো না? না। তোমার চেয়ে ছোট না বড় তাও বোধ করি জানো না? না। তোমাকে যখন ফাঁদে ফেলেছেন তখন নিতান্ত কচি হবেন না। অনুমান করা বোধ করি অসঙ্গত নয়, কি বলো? না, তোমার পক্ষে কিছুই অসঙ্গত নয়। কিন্তু আমার এখন একটু কাজ আছে সুরেশ, একবার বাইরে যেতে চাই। সুরেশ কহিল, বেশ তো মহিম, আমারও এখন কিছু কাজ নেই, চলো তোমার সঙ্গে ঘুরে আসি। দুই বন্ধুই পথে বাহির হইয়া পড়িল। কিছুক্ষণ চুপ করা চলার পর সুরেশ ধীরে ধীরে কহিল, তোমাকে আজ যে ইচ্ছে করেই ব্যথা দিলাম এ কথা বোধ করি বুঝিয়ে বলবার প্রয়োজন নেই। মহিম কহিল, না। সুরেশ তেমনি মৃদুকণ্ঠে প্রশ্ন করিল, কেন দিলাম মহিম? মহিম হাসিল, কহিল, পূর্বেরটা যদি না বুঝালেও বুঝে থাকি, আশা করি এটাও তোমাকে বুঝাতে হবে না। তাহার একটা হাত সুরেশের হাতের মধ্যে ধরা ছিল। সুরেশ আর্দ্র চিত্তে তাহাতে ঈষৎ একটু চাপ দিয়া বলিল, না মহিম, তোমাকে বুঝাতে চাই না। সংসারে সবাই ভুল বুঝতে পারে, কিন্তু তুমি আমাকে ভুল বুঝবে না। তবুও আজ আমি তোমার মুখের উপরেই বলছি, তোমাকে আমি যত ভালোবেসেছি তুমি তার অর্ধেকও পারোনি। তুমি গ্রাহ্য করো না বটে, কিন্তু তোমার এতটুকু ক্লেশও আমি কোনোদিন সহ্য করতে পারিনি। ছেলেবেলায় এই নিয়ে কত ঝগড়া হয়েছে একবার মনে করে দেখো। এখন এতকাল পরে যার জন্য আমাকে পরিত্যাগ করছো মহিম, তাকে নিয়ে এই জীবনে সুখী হবে যদি নিশ্চয়ই জানতাম, আমার সমস্ত দুঃখ আমি হাসি মুখে সহ্য করতাম, কখনো একটা কথা কইতাম না। মহিম কহিল, তাকে নিয়ে সুখী হতে না পারি, কিন্তু তোমাকে ত্যাগ করব কেমন করে জানলে? তুমি করো বা না করো, আমি তোমাকে ত্যাগ করব। কেন? আমি তো তোমার ব্রাহ্মবন্ধু হতেও পারতাম না। কোনো মতেই না। ব্রাহ্মদের আমি দুচক্ষে দেখতে পারি না। আমার ব্রাহ্মবন্ধু একটিও নেই।
তাদের দেখতে পারো না কেন? অনেক কারণ আছে। একটা এই যে, যারা আমাদের সমাজকে মন্দ বলে ফেলে গেছে, তাদের ভালো বলে আমি কোনো মতেই কাছে টানতে পারি না। তুমি তো জানো আমাদের সমাজের প্রতি আমার কত মমতা। সে সমাজকে যারা দেশের কাছে, বিদেশের কাছে, সকলের কাছে হেয় বলে প্রতিপন্ন করতে চায়, তাদের ভালো তাদের থাক, আমার তারা শত্রু। মহিম মনে মনে অসহিষ্ণু হইয়া উঠিতেছিল, কহিল, এখন কি করতে বলো তুমি? সুরেশ কহিল, তাই তো এতক্ষণ ধরে ক্রমাগত বলছি। আচ্ছা, আরও একবার বলো। এই যুবতীটির মোহ তোমাকে যেমন করেই হোক কাটাতে হবে, অন্তত এক মাস দেখা করতে পারবে না। কিন্তু তাতেও যদি না কাটে, যদি মোহেরও বড় কিছু থাকে? সুরেশ ক্ষণকাল চিন্তা করিয়া কহিল, ওসব আমি বুঝি না মহিম, আমি বুঝি তোমাকে ভালোবাসি এবং আরও কত বেশি ভালোবাসি আমার আপনার সমাজকে। তবে একবার ভেবে দেখো তোমার ছেলেবেলার সেই বসন্তের কথাটা, আর মুরঙ্গের গঙ্গায় নৌকা ডুবে যখন দুজনেই মরতে বসেছিলাম, বিস্তৃত কাহিনী স্মরণ করিয়া দিলাম বলে আমাকে মাফ করো মহিম। আমার আর কিছু বলবার নাই, আমি চললাম। বলিয়া সুরেশ অকস্মাৎ দ্রুত বেগে পিছন ফিরিয়া চলিয়া গেল।